Hello children, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে এসেছি আমি আবারও একটা ইন্টারেস্টিং ভিডিও। তো তোমাদেরকে আমি আগের দিন বলেছিলাম না যে আমি তোমাদেরকে আজকে কার শেখাবো, তো আমি আবার চলে এসেছি তোমাদেরকে কার শেখানোর জন্য। তো তার আগে তোমাদেরকে কি করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে সবার আগে ভিডিওটা তুমি দেখতে পাও। তো আজকে আমরা কার শিখবো, ওকে? তো চলো let's start. আচ্ছা দেখো, বাংলা স্বরচিহ্ন মানে কার, ঠিক আছে? আজকে আমরা কার শিখব। তো কার, তার আগে বলে দিই আমি, ব্যঞ্জন বর্ণের সাথে লাগালে যে স্বর হয় তাকে কার বলে। স্বরবর্ণের সাথে কিন্তু কোনো কার যোগ করা যায় না, ওকে? ব্যঞ্জন বর্ণের সাথেই কিন্তু আমাদেরকে কার যোগ করতে হয়। কার যোগ করলেই আমাদের কিন্তু একটা স্বর বের হয়, সেই স্বরটাকেই আমরা কার বলি। তো স্বরবর্ণ কোনগুলো? অ থেকে ঔ পর্যন্ত আমরা আগের দিন পড়েছি। আর ব্যঞ্জন বর্ণ কোনগুলো? ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত। বোঝা গেল? তো এবার আমরা দেখব অ থেকে ঔ পর্যন্ত, অতএব স্বরচিহ্ন মানে স্বরবর্ণগুলো কি কি বা কার কি কি, স্বরবর্ণের যে কারগুলো হয় সেটা আমরা শিখে নেব। ফার্স্টে দেখবো আমরা অ। অয়ের কিন্তু কোনো কার হয় না, অয়ের কোনো কার হয় না, তাই আমি এখানে ক্রস দিয়ে দিয়েছি, ওকে? এবার দেখো, এটা হচ্ছে আকার, ঠিক আছে? এটা হচ্ছে আকার, এটা হচ্ছে হস্যিকার, এটা হচ্ছে দীর্ঘিকার, এটা হচ্ছে হস্যুকার, এটা হচ্ছে দীর্ঘকার, এটা হচ্ছে ঋকার, এটা হচ্ছে একার, এটা হচ্ছে ঐকার, এটা হচ্ছে ওকার, এটা হচ্ছে ঔকার। বোঝা গেল? তাহলে আমাদের কারগুলো কিন্তু ভালো করে বাড়িতে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। নাহলে কিন্তু আমরা মানে আমরা বড় হলে তো অনেক আমরা মানে কি ওয়ার্ড শিখবো, অনেক শব্দ আমরা গঠন করবো, আমরা অনেক কিছু তো শিখবো না। তো এই কারগুলো যদি আমরা না শিখতে পারি, ফার্স্টে আমরা স্বরবর্ণ শিখেছি, ব্যঞ্জনবর্ণ শিখেছি, তারপরের স্টেপটা কি আমাদের কার শিখতে হবে। যদি আমরা কার না শিখি আমরা কিন্তু কিছু লেখা লিখতে পারবো না, ঠিক আছে? তো আমাদেরকে এগুলো বাড়িতে ভালো করে কি করতে হবে, লেখাগুলো প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তাহলে দেখেছো অয়ের কিন্তু কোনো কার হয় না। তাহলে আকার এটা, হস্যিকার এটা। তো কারগুলো ভালো করে তুমি দেখে নেবে, দেখে ভালো করে বুঝে নেবে, ঠিক আছে? এবারে আমরা যদি কোনো ব্যঞ্জন বর্ণের সাথে সেটা মেলাই, যেমন আমি ব্যঞ্জন বর্ণ এখানে ক দিয়েছি, দেখো কয় আকারে কা, উচ্চারণটা আমাদের কি হয়, আমাদের যে প্রোনাউন্সিয়েশনটা হবে সেটা কি হবে? তো কয়ের সাথে যদি আমরা আকার মেলাই কি হবে, কয় আকারে কা। হস্যির সাথে যদি, এই যে কয়ের সাথে যদি আমরা হস্যিকার মেলাই কি হবে, কয় হস্যি কি। এবার যখন দীর্ঘিকার মেলাবো কি হবে, কয় দীর্ঘি কি, কয় হস্যু কু, কয় দীর্ঘ কু, কয় রি ক্রি, কয় একারে কে, কয় ঐকারে কই, কয় ওকারে কো, কয় ঔকারে কৌ। আমি এখানে দেখো একটা ব্যঞ্জন বর্ণের সাথে শুধু কারগুলো মিলিয়েছি, তো তোমরা কিন্তু এখানে প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণের সাথেই কারগুলো মেলাতে পারবে। এখানে কয়ের জায়গায় আমরা খ লিখতে পারি, খ আকারে খা, গয় আকারে গা, ঘ আকারে ঘা, ওকে?
যেমন কয় হস্যি কি লিখেছি, সেরকম ক্ষয় হস্যি খি, গয় হস্যি গি, সেরকম প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণের সাথে কিন্তু আমরা কার মেলাতে পারবো, ঠিক আছে? এই আকারগুলো মানে কারগুলো তোমরা শিখে নিলে ভালো করে। তো এগুলো বাড়িতে কি করতে হবে, তোমাদেরকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে, তোমরা যদি কিছু শিখে থাকো, তাহলে তোমাদেরকে কি করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে এবং কমেন্ট করতে হবে যদি তুমি কিছু না বুঝতে পারো। তো টাটা, বাই বাই।